যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে সবসময় বিরোধী অবস্থানে ছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার অভিনেতা শাকিব খান। এমনকি যৌথ প্রযোজনার বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করতে দেখা গেছে তাদের। অথচ গণেশ পাল্টে যৌথ প্রযোজনার ছবিতে নিয়মিত হচ্ছেন শাকিব খান সহ অনেকেই। আর এতে ক্ষোভে ফুঁসেছেন দেশীয় প্রযোজক ও নির্মাতারা। দেশীয় প্রযোজকদের দাবি, যে শাকিবকে এই দেশের মানুষ তারকা বানিয়েছে, যেসব নির্মাতা প্রযোজকরা অর্থ লগ্নি করে তার পাশে থেকেছে, সেই শাকিবই কলকাতার প্রযোজকদের পকেট ভারী করতে যৌথ প্রযোজনায় নাম লেখালেন। শাকিবের যৌথ প্রযোজনা নিয়ে সরাসরি কাউকে মুখ খুলতে দেখা না গেলেও সম্প্রতি এমন ক্ষোভ আর হতাশা মাখা কণ্ঠের ইঙ্গিত পাওয়া গেল প্রযোজক তাপসী ঠাকুরের মুখে। সম্প্রতি কলকাতার সি ভ্যাক্স ফিল্মসের সঙ্গে বেশ কিছু সিনেমার চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। এর মধ্যে একটি সিনেমা আসছে আগামী ঈদে। যে ছবিতে অভিনয় করতে নিজ দেশের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েও প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন শাকিব। আর এজন্যই তার দিকে আঙ্গুল তুলে কিছু প্রশ্ন করেছেন তাপসী ঠাকুর। হার্টবিট প্রযোজনা সংস্থার কর্ণধার কদিন আগেই শাকিবের বিরুদ্ধে সিরিয়াল ফাঁসানোর অভিযোগ তুলেছিলেন। এমনকি চুক্তিপত্র সই করে শেষ পর্যন্ত দেশের সিনেমার কথা না ভেবে কলকাতার সিনেমার সময় দেওয়ার অভিযোগ তুলেছেন। কিন্তু শেষ পর্যন্ত শাকিব কলকাতার সিনেমাতেই আসছে মার্চ শুটিংয়ের জন্য সময় চূড়ান্ত করেন। আর এতে ক্ষোভে ফুঁসেছেন দেশীয় প্রযোজকদের এক অংশ। গণমাধ্যমে দেওয়া মন্তব্য যৌথ প্রযোজনায় শাকিবের আন্তরিকতার হতাশ আর প্রযোজক বলেন, শাকিবকে আমরাই সুপারস্টার বানিয়েছি, আমাদের ছবি দুই ঈদে ব্যবসা করে, সে আমাদের দিকে না তাকিয়ে কলকাতার প্রযোজকদের পকেট ভারী করছে।